এদেশের পাত্রের যোগ্যতা নির্ভর করে ইনকামের উপরে, আর পাত্রীর যোগ্যতা নির্ভর করে চামড়ার উপরে। সময় থাকতে যারা পরিশ্রমের ঘাম ঝরায় না, ভবিষ্যতে তারা চোখের জল ঝরায়। একদিন অনেক টাকা হবে, কিন্তু টাকার অভাবে হারানো জিনিসগুলো আর পাওয়া যাবে না। যে মানুষটা সব সময় সবাইকে ভালো থাকার পরামর্শ দেয়, সে মানুষটাই কখনো কখনো।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকে ব্লগটা ভালো লাগবে। আজ তোমাদের সাথে একটা স্টোরি শেয়ার করব। স্টোরিটা শেয়ার করার আগে প্রথমে বলে নিই আজ ব্লগে তোমাদেরকে কি দেখাবো। আজ আমি আমার ফ্যামিলির সাথে পিকনিকে যাচ্ছি। ফ্যামিলি বলতে আমি, আমার হাজব্যান্ড, ভাই অ্যান্ড আমার ভাবি, এই আমরা এই কয়জনই বাইরে গিয়ে একটু পিকনিক করব। তাই বাসা থেকে কিছু খাবার বানিয়ে নিয়ে যাচ্ছি। পিকনিকে যাবার জন্যে কী কী খাবার নিচ্ছি, কী পরে যাব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা ভিডিওটা দেখো অ্যান্ড আমি তোমাদের সাথে স্টোরিটা শেয়ার করি। আজ যার স্টোরিটা শেয়ার করতে যাচ্ছি উনি আমাদের সিলেটেরই একজন বোন। ঘটকের মাধ্যমে এই বোনের বাসায় একটা বিয়ের প্রস্তাব আসছে ওনার মার কাছে। এই বোনটার মার কাছে ঘটক এসে বললেন যে এই আমার কাছে খুবই ভালো একটা পাত্র আছে, তোমার মেয়েকে বিয়ে দেবে নাকি? তখন এই বোনের মা জিজ্ঞেস করলেন যে পাত্র কোথায় থাকে, তারপরে মানে সব কিছুই। তো ঘটক বললেন যে পাত্র হচ্ছে লন্ডনে থাকেন, ওনার আসতে একটু লেট হবে, তাই পাত্র চাচ্ছিলেন যে ফ্যামিলিগতভাবে সব কিছু ঠিক করে রাখবেন এন্ড কয়েক মাস পরে এসে উনি বিয়েটা করবেন। তখন মেয়েটার মা বললেন যে ঠিক আছে, যখন উনি আসবেন তখন দেখা যাবে, যদি আমার মেয়ের বিয়ে না হয় করে থাকেন তাহলে তো ওনার কাছে দেব, কিন্তু এখন আর আমি কোনো কথা দিতে পারছি না, অথবা ওনার উনি যদি ওনার ফ্যামিলি পাঠিয়ে কথাবার্তা ফাঁকা করে রাখেন তাহলে তো ঠিকই আছে। এখন ঘটক মেয়েটার কাছে এসে বললেন যে এই ছেলেটা তোমার সাথে কথা বলতে চায়, তাছাড়া কয়েকদিন পরেই তো তোমাদের বিয়ে হয়ে যাবে, সব কথাবার্তা চলছে, এন্ড ছেলেটাও তোমার জন্যে অনেক পাগল, তোমার নাম্বারটা দেও, ছেলেটাকে দেব, তোমাদের মধ্যে কথাবার্তা হবে, আন্ডারস্ট্যান্ডিং হবে, একে অন্যকে জানতে পারবে, এতে তোমাদেরই ভালো হবে। মেয়েটা ভাবছিল যে কথাবার্তা যখন হচ্ছে তখন বিয়ে তো হবেই, কথা বললে অসুবিধা কি, কথা বলে দেখি। তখন উনি ওনার নাম্বারটা দিয়েছেন ছেলেকে। তারপরে ওনাদের দুজনের মধ্যে কথাবার্তা হচ্ছিল, এক পর্যায়ে ওনাদের রিলেশন তৈরি হয়, মানে আমরা যেটাকে বলি প্রেম ভালোবাসা। এখন প্রথম প্রথম ভালোবাসার আবেগে একজন আরেকজনের ফেসবুকের পাসওয়ার্ড মানে দুজনের কাছেই দিয়ে রাখছেন, বিশ্বাস করানোর জন্য যে আমি তোমাকে কতটা ভালোবাসি, দেখো তোমাকে আমার ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে। এইরকম করে প্রায় ছয় মাসের মতো চলে গিয়েছে। হঠাৎ একদিন এই মেয়েটা যখন ছেলেটার ফেসবুকে ঢুকেছেন তখন দেখলেন যে এই ছেলেটা একটা মেয়ের সাথে মানে রিলেশন হলে, মানে যখন প্রেম ভালোবাসা করেন একটা ছেলে মেয়ে তখন কীরকম কথাবার্তা হয়, মানে অনেকেরই ধারণা আছে, সেই রকমভাবে এই মেয়েটার সাথে কথাবার্তা বলছিলেন ছেলেটা। তখন মেয়েটার দেখে অনেক রাগ হয়। মেয়েটা ছেলেটাকে জিজ্ঞেস করেন যে তুমি সত্যি কথা বলবে, তোমার কি কারোর সাথে রিলেশন আছে, তুমি কি আমাকে আর এখন ভালোবাসো না? তখন জোরাজুরি এক পর্যায়ে ছেলেটা স্বীকার করলো যে হে, আমি মেয়েটার সাথে কথা বলি, কিন্তু ওর সাথে আমার রিলেশন না, ও আমার ফ্রেন্ডের এক্স গার্লফ্রেন্ড। আমার ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে যাওয়ার পরে ও আমার সাথে ফেসবুকে জাস্ট ওর দুঃখ কষ্ট শেয়ার করতো। এনা এক পর্যায়ে ও আমাকে বলে যে আমাকে ভালোবাসে। তখন এই কয়েকদিন ধরেই ওর সাথে কথা বলেছি, কিন্তু এখন আর আমি বলবো না আমি তোমাকেই ভালোবাসি। তখন মেয়েটা ভাবছে হয়তো ও একটা ভুল করে ফেলছে, আমি মাফ করে দিই। আর যেহেতু মেয়েটা ছেলেটাকে অনেক বেশি ভালোবাসে, যখন একজন আরেকজনের প্রতি ভালোবাসাটা গভীর হয় তখন দেখা যায় যে আমরা অন্ধ হয়ে যাই, ওর যত ভুলই থাকুক না কেন আমরা মাফ করে দিই, আর এই আশায় যে হয়তো উনি ঠিক হয়ে যাবেন, কিন্তু যার যে স্বভাব সেটা তো কোনোদিনও যাবে না। এই ঘটনার পর থেকে মেয়েটার মনে একটা সন্দেহ চলে আসে। তখন ছেলেটাকে এই মেয়েটা অনেক চাপ দিতে থাকে যে তুমি তোমার ফ্যামিলিকে পাঠাও আমার ফ্যামিলির কাছে, যেন তুমি কয়েকদিন পরে বিয়ে করো, অসুবিধা না, কিন্তু ওনারা যেন এসে সব কিছু ঠিক করে রাখেন, তাহলে আমি বিশ্বাস করব যে এই তুমি আমাকে ভালোবাসো। জোরাজুরির এক পর্যায়ে ছেলেটা রাজি হয় এবং ওনার বাড়ি থেকে ওনার মা বাবা এন্ড ভাবিকে এই মেয়েটার বাড়িতে পাঠান। এখন যেই দিন কনে দেখতে আসছিলেন, এই কনে দেখার সময় ছেলেটার ভাবি নাকি একটা টিস্যু নিয়ে মেয়ের গালে হাতে ঘষাঘষি করছিলেন। তখন মেয়েটা মানে বলছিল যে এরকম কেন করছেন? তখন ভাবি বললেন যে না, আমি ট্রাই করে দেখছি যে তুমি মেকআপ করেছো নাকি, তোমার এটা কি আসল রং নাকি মেকআপ করে। এই বলে তারা মানে খাবার দাবার খেয়ে চলে যান। কয়েকদিন হয়ে গেছে ছেলের বাড়ি থেকে যখন কোনো কিছু জানাচ্ছিলেন না, তখন মেয়েটা বাধ্য হয়ে ছেলেকে বলল যে অনেক দিন তো হয়ে গেছে, তোমাদের ফ্যামিলি থেকে তো কোনো কিছু জানানো হলো না, এদিকে আমার ফ্যামিলিও ধরে নিয়েছেন হয়তো আমাকে পছন্দ হয়নি, ওনারা অন্য জায়গায় আমার বিয়ে ঠিক করার কথা ভাবছেন। এই মেয়েটা যে ছেলেটার সাথে কথা বলছে বা রিলেশন আছে, এটা কিন্তু মেয়ের ফ্যামিলি বা ছেলের ফ্যামিলি কেউ জানে না, ওনারা গোপনে এই সম্পর্কটা করেছেন অথবা কথাবার্তা বলছেন। তখন ছেলেটা বলে আমি তোমাকে কথাটা কিভাবে বলবো বুঝতে পারছি না, আসলে আমার মায়ের তোমাকে পছন্দ হয়নি, তুমি নাকি একটু শ্যামলা কালারের, আমার মায়ের আরও অনেক সুন্দর বউ প্রয়োজন আমার জন্যে, কারণ বাচ্চা কাচ্চা হলে নাকি কালো হবে। তখন মেয়েটা বলল যে ঠিক আছে, তাহলে তোমার সাথে তো আর সম্পর্ক করে লাভ নেই, যেহেতু তোমার ফ্যামিলি মানছে না, তুমিও আমাকে এই বিয়ে করবে না, এখানে সম্পর্ক রেখেই বা কী করব। ছেলেটা বলে, আরে না, আমার ফ্যামিলি রাজি না তো কী হয়েছে, আমি তো রাজি, আমি তোমাকে বিয়ে করব। তারপরে আরও অনেক কথাবার্তা বলে মেয়েটাকে আবারও পটিয়ে নেয়। এভাবে আরও দুই এক মাস চলে যায়। মেয়ের ফ্যামিলি ও ধারণা করে নিয়েছেন যে হয়তো ওনাদের পছন্দ হয়নি, ওনারা সরাসরি বলতে পারছেন না, সেই কারণে ওনাদের মেয়ের বিয়ে ওনারা অন্য জায়গায় দেখবেন বলে ঠিক করেছেন। আর এই খবরটা যখন মেয়েটার ফ্যামিলি থেকে মেয়েকে বলা হচ্ছিল যে তোমার বিয়ে আমরা অন্য জায়গায় দেখছি এন্ড পাত্র একটা ঠিকও করেছি, কয়েকদিন পরে তোমাকে দেখতে আসবেন, তখন মেয়েটা বলে যে আমি বিয়ে করতে পারবো না, আমি একজনকে পছন্দ করি। তখন বলেন যে কাকে পছন্দ করো, ফ্যামিলি থেকে বলছিলেন যে, তখন বলেন যে এই যে কয়েকদিন আগে বিয়ের প্রস্তাব দিয়েছিলেন, আমি তাকেই বিয়ে করবো, ওর সাথে আমার রিলেশন আছে, আমি কথাবার্তা বলি। তখন মেয়ের ফ্যামিলির সবাই ওকে বোঝালেন যে যেহেতু ছেলের পরিবার রাজি না, এই ছেলেও কোনোদিন তোমাকে বিয়ে করবে না, রাজি হবে না, ও তোমার সাথে টাইম পাস করছে। কিন্তু মেয়ে তো বুঝতেই রাজি হচ্ছে না, কারণ মায়া এমন একটা জিনিস, যখন কারো মায়ায় পড়ে যায় কেউ, তখন দুনিয়া একদিকে আর মায়া ভালোবাসা একদিকে। এরই মধ্যে মেয়েটা একদিন এই ছেলের মেসেঞ্জারে ঢুকে দেখে যে এই ছেলেটা একটা মেয়ের সাথে, গার্লফ্রেন্ডের সাথে যেভাবে কথাবার্তা বলে মানুষ, সেভাবেই মেসেজে কথাবার্তা বলছিল। তখন মেয়েটা আর ছেলেকে না জিজ্ঞেস করে ওকে একটু জেলাস ফিল করানোর জন্যে কী করছে, ছেলের একটা ফ্রেন্ডের এই পিকচারের মধ্যে গিয়ে ও মানে একটু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডকে যেভাবে মেসেজ করে একটু মানে ভালোবাসা নিয়ে সেভাবেই মেসেজ করে আসছে। ছেলেটা এটা দেখে ওই মেয়েটাকে কল দিয়ে বলে যে তোমার সাথে আমি আর সম্পর্ক রাখবো না, তুমি তো খারাপ মেয়ে, তুমি এভাবে এভাবে মানে ছেলেদের সাথে এই এই করো, তো আজ থেকে তোমার সাথে ব্রেকআপ। এখন ছেলেটার সাথে কথা বলতে না পেরে মেয়েটার অবস্থা খুবই খারাপ, ঠিকমতো খাওয়া দাওয়া করছে না, ঘর থেকে বের হয় না, মানে সব সময় মন মরা হয়ে বসে থাকে। আমার মতে একমতো ভালো হয়েছে এই ছেলেটার সাথে বিয়ে হলে মেয়েটার জীবনটাই নষ্ট হয়ে যেত। তাছাড়া আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আমি এই বোনটাকে বলবো ওনার তো খুশি হওয়া উচিত যে আল্লাহ ওনাকে বাঁচিয়ে দিয়েছেন, কারণ একবার যদি বিয়েটা হয়ে যেত তাহলে বুঝো অবস্থা, এই ছেলেটা মেয়েটার লাইফটা নষ্ট করে দিত। কারণ যার যে অভ্যাস সেটা কোনোদিনও যাবে না, এমনকি বিয়ে করার পরেও এই ছেলেটা মেয়েদের সাথে এরকমই করবে। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত, কারণ যাকে তাকে বিশ্বাস করে আমাদের মূল্যবান টাইমটা নষ্ট করার আগে অন্ততপক্ষে একবার চিন্তা করা উচিত যে যাকে বিশ্বাস করে সময়টা নষ্ট করছি সে কি ভবিষ্যতে আমার এই বিশ্বাসের দাম দেবে।